পিছন থেকে ওই সুন্দরী নারীটা ডাক দিয়ে বলে, ভাই, এই করুণ কণ্ঠ যখন ঘরের ভিতরে মুসলমানকে লক্ষ্য করে খ্রিস্টান সুন্দরী নারী যখন ভাই বলে ডাক দিল, আমার একটা প্রশ্নের উত্তর দিয়া তুমি নামাজে দাঁড়াও, আজকে রাত্রে আমি হেরে গেলাম, তোমাকে বিরক্ত করব না। এবার মুসলমান যুবক মর্দে মুজাহিদ বলতে, বোন তোমার ওড়নাটা দিয়া জামা কাপড়গুলো তুমি পরে আমার কাছে প্রশ্ন করো বোন, একটা নয় দুইটা নয় শত প্রশ্নের জবাব আমি তোমাকে দিব। বলে না না, আমার একটা প্রশ্নের জবাব দিলে হবে। কি প্রশ্ন? ডাক দিয়ে বলে, হে যুবক, দুই পর্বের উনাশি দিন তোমাকে চেষ্টা করলাম নাপাক বানিয়ে দেওয়ার জন্য, জিনা করিয়ে তোমাকে খ্রিস্টান বানাবো। আল্লাহ এত পরিমাণ চেষ্টা করলাম, মানুষটা একটা কুকুরের দিকে তাকায়, একটা পায়খানার দিকে তাকায়, আমি তোমাকে জিনা করাবো তো দূরের কথা, এই উনাশি দিনের দিন আমার দিকে একটা বার তাকালেও না। এত কি আমি নিকৃষ্ট? মানুষটা একটা পায়খানার দিকেও তাকায়, মানুষটা একটা বেড়া বকরির দিকেও তাকায়, এই উনচল্লিশ ওই উনাশি দিনের ভিতরে আমার দিকে একবার তাকালে না। আমার মনে চায় আমার চাইতে নিকৃষ্ট পশু, আমার চাইতে নিকৃষ্ট জানোয়ার পৃথিবীর ময়দানে নাই, আমার চাইতে আর অসৌন্দর্য মনে হয় পৃথিবীর ময়দানে কেউ নাই। আমার মনে চায় আমি এখন আত্মহত্যা করব, কেন তুমি আমার দিকে তাকালে না? তার ব্যাখ্যাটা আমি শুধু জানতে চাই। এইবার মুসলমান যুবক ডাক দিয়ে বলে, বোন, ওই আল্লাহ পাকের ইজ্জতের কসম, আল্লাহ তোমারে হাজার নারীর চাইতে সুন্দর বানাইছে, কিন্তু তোমার দিকে হাত বাড়ানো, তোমার দিকে চাওয়া, চাউনি দেওয়া, তোমার সাথে মিলামিশা করা আমার আল্লাহ আমার জন্য হারাম করে দিয়েছে। আমি আমার আল্লাহকে ভয় পাই, তুমি নারীর মহব্বতে পড়ে আমি আল্লাহকে বলে যেতে পারি না, আমি আল্লাহকে ভয় পাই, আল্লাহর ভয়ে আমাকে তোমার থেকে বিরত রেখেছেন। আইবার খ্রিস্টান নারীটা বলে, ওই আল্লাহ পাকের ইজ্জতের কসম, যে আল্লাহর বই সুন্দরী নারী থেকে তোমাকে বিরত রাখে, আমার আর বুঝতে দেরি হলো না, এইটাই হলো ধর্ম, ওইটাই হলো আল্লাহ। লাত মানাতের পূজা ছাড়লাম, লাত মানাতের পূজা ছাড়লাম, দুনিয়ার মূর্তি পূজা ছাড়লাম, যিশুর পূজা ছাড়লাম, মাছের পূজা ছাড়লাম, আমি আগুনের পূজা ছাড়লাম। ও ভাই, এই মুহূর্তে আমারে কালিমা পড়ে মুসলমান বানায় ফেলাও। এইবার খ্রিস্টান নারীটা সঙ্গে সঙ্গে মুসলমান যুবকের কাছে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সঙ্গে সঙ্গে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। এইবার গভীর রজনী, রাত্র বাজে বারোটা। এইবার নব মুসলিম বোনটা ডাক দিয়ে বলে, হে মুসলমান যুবক ভাই, আগামীকাল তোমাকেও গরম তৈলের মাঝে ফালাবে, আমিও যখন ঈমান আনয়ন করেছি আমাকেও গরম তৈলের মাঝে ফালাবে। ও ভাই, এই গোপন দরজার চাবি আছে, চলো চলো এই গোপন দরজা দিয়ে অতিক্রম করে এই জালিমের জিন্দাখানা থেকে আমরা পলায়ন করে। আল্লাহু আকবার। গভীর রজনীতে উঠি ওই মুসলমান যুবক আর ওই নব মুসলিম বোনটা ওই গোপন দরজা দিয়ে বের হয়ে তারা এই জালিমের জুলুমের জিন্দাখানা থেকে পালন করছে। পাহাড় মেরে মেরে চাটিয়াল ময়দান দিয়ে পথ চলতেছে। সুবে সাদেক, জমিনে আলো আসবে, সূর্য উঠবে। আল্লাহু আকবার। এমন সময় ওই সুন্দরী নব মুসলিম বোনটা পিছনের দিকে তাকিয়ে দেখে দুইজন মানুষ ঘোড়ার উপর সওয়ার হয়ে তাদেরকে হাঁকাচ্ছে, তাদেরকে দৌড়াচ্ছে। এইবার নব মুসলিম বোনটা ডাক দিয়ে বলে, ও ভাই, মনে হয় আমরা আর রক্ষা পাইব না। ওই যে দেখো আমার বাবার লোকেরা, বাদশার লোকেরা ঘোড়া লইয়া নাঙ্গা তলোয়ার নিয়ে আমাদেরকে হাঁকাচ্ছে, আমাদেরকে ধরে ফেলবে আর আমাদেরকে হত্যা করবে। এইবার মুসলমান যুবক বলে, বোন চিন্তার কোনো কারণ নাই, আল্লাহ আমাদের হেফাজত করবে। নাও নাও, বারোটার পরে তুমি মুসলমান হইছ, তোমার আল্লাহর দরবারে হাজিরা দিতে পারি নাই, ফজরের সময় হয়ে গেছে, নাও বোন ওযু করো। বলে আমি তো ওযু করতে জানি না, আমি যেমনে যেমনে করি তুমি তেমনে তেমনে করবা। এইবার মুসলমান ভাই তাকে দিয়া ওযু করাইলো, নিজেও খ্রিস্টান বোনটাকে ওযু করাইলো। আল্লাহু আকবার, ওযু কমপ্লিট। এইবার বলে খ্রিস্টান মেয়েটা তো আগে কোনোদিন নামাজ পড়ে নাই, এইবার বলে আমি কেমনে নামাজ পড়ব? মুসলমান যুবক ডাক দিয়ে বলে আমি সামনে নামাজে দাঁড়াবো, বোন তুমি পিছনে, আমি যেমন করে শুদ্ধ সেজদা দিই তুমি সামনে সেজদা দিবা, তেমনি রুকু করবা, সামনে দাঁড়াবা। আল্লাহু আকবার। দুই রাকাত নামাজে যখন দাঁড়াইছে, আর ওই দুইজন মানুষ ঘোড়ার উপর সওয়ারি হইয়া নামাজের অবস্থায় তারা অপেক্ষা করছে কখন নামাজ শেষ হবে। আল্লাহু আকবার। এইবার ওই নব মুসলিম বোন আর ওই যুবকের নামাজ শেষ হইল। নামাজ শেষ হইতেই হইতে দুইজন মানুষ তাদেরকে লক্ষ্য করে সালাম দিচ্ছে, আসসালামু আলাইকুম। এইবার মুসলমান বলল, যখন আমাকে সালাম দিয়েছে তাহলে তারা আমার বন্ধু, কারণ কোনো খ্রিস্টান, কোনো হিন্দু, কোনো কাফের আমাকে সালাম দিবে না। যখন আমাকে সালাম দিয়েছে তাহলে সে মুসলমান। জোরে কোন ঠিক কিনা? মুসলমানি বুয়াদ গরদন নেহাদন এনামে খুদ বদস্তে খুদ দেখা দন। বাবা মুসলমান কাকে বলে? আল্লাহর হুকুমের সামনে সব সময় মাথা নত করে দেবে, কোনো নেতার কথায় যুক্তি দিবে না, কোনো মানুষের কথায় যুক্তি দিবে না, ইসলাম যা বলবে তাই পালন করবে, আল্লাহর দিন কোরআন এবং হাদিসকেই প্রাধান্য দিবে। তারাই হলো মুসলমান, তারাই হলো মুসলমান, তারাই হলো মুসলমান। জোরে কোন ঠিক কিনা?
জীবনের শেষ কালিমা, জীবনের শেষ কালিমা আশা করবে। এ প্রিয় বন্ধু, গভীর মনোযোগে কান্না গান, একটু এইদিকে লক্ষ্য করেন। আল্লাহু আকবার। কোরআনের আওয়াজের চাইতে অন্য আওয়াজ যদি বড় হয়, ওই আওয়াজ ধ্বংস হয়। জোরে কোন ঠিক কিনা বেঠিক? এই জন্য কোরআনের কথাগুলো মনোযোগী করে শুনতে হয়, একটু গভীর মনোযোগে কান্না গান। আল্লাহু আকবার। প্রিয় বন্ধুরে, আল্লাহু আকবার। এমনি ভাবে দুইজন মানুষ সালাম দিয়ে দিল। মুসলমান যুবক ওয়ালাইকুম সালাম বলে পিছনের দিকে তাকালো, একদম পরিচিত পরিচিত মনে হয়। লক্ষ্য করে বলে, কে তোমরা? এইবার দুইজন মানুষ ডাক দিয়ে বলে, ভাই এখনই কি তুমি আমাকে ভুলে গেলে? কই কে? এবার আরো তাকায়া দেখে সূর্যের আলোটা মিটি মিটি করে আলো দিচ্ছে, খুব পরিচিত মনে হচ্ছে। কে তোমরা? এইবার ওই দুইজন ঘোড়ার উপর থেকে নেমে বলতেছেন, আমাদেরকে চিনো না? এইবার লক্ষ্য করে দেখে ওই যে দুইটা ভাই, আপন মায়ের গর্ভের দুই ভাই, যেই দুই ভাইকে জালিমের জিন্দাখানা ডেকের ভিতরে বাজা বাজা করে দিয়েছেন। আল্লাহু আকবার। ওই মুজাহিদ ভাই তাকে দেখে আপন দুইটা ভাই তার সামনে দাঁড়িয়ে আছে, বলেন আল্লাহু আকবার। এইবার ডাক দিয়ে বলে, কেমনে আসছো তুমি? আল্লাহু আকবার। কেমনে আসছো তুমি ভাই? তোমাদেরকে না দেখেছি গরম তৈরির ভিতরে। ভাই কোনো সমস্যা হয়েছে? এইভাবে করলে তো আলোচনা হয় না, এইভাবে করলে আলোচনা হয়? মেহরবানি প্লিজ আপনাদের আসুন, আপনারা বসেন। এভাবে একটু দাঁড়াইলে আল্লাহর কসম খেয়ে বলে একটু কষ্ট দিবেন না। আপনার যে জায়গা আর তো কেউ না, কিন্তু এটা তো আমার ক্ষতি করে। প্লিজ বলছে, আমাকে ক্ষতি করে, ডিস্টার্ব করে। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আমার মনে হয় কথা বলা কষ্ট মাটি কাটার চাইতে, জোরে কোন ঠিক কিনা? তারপরে কোরআন হাদিসের কথা, এই জায়গায় মাইক একটা দিছে, মাইকের আওয়াজটা ক্লিয়ার করো। এই জায়গায় কোনো ডোল নাই, তাপকা নাই, হাজার হাজার মানুষ কথা শুনবে। যত নিগম হবে, নিস্তব্ধ হবে, তত শ্রোতাগুলো আলোচনা শুনে মজা পাবে, জোরে কোন ঠিক কিনা? আমি যে সঙ্গে দেখছি যে শ্রোতারা আমার বাহিরে, তখন আমার কথা বলাগুলো একদম, আমরা বড় প্রোগ্রামে কথা বলে মজা পাই না, অল্প পরিসরে বিশ পঁচিশ জন মানুষ থাকবে, পঞ্চাশ জন মানুষ থাকবে, নির্জন নিস্তব্ধ থাকবে, ওই জায়গায় কথা বলে মজা পাই। জোরে কোন ঠিক কিনা ঠিক? আমি আমার জীবনের হালতের কথা বলছি। মানুষ অল্প হবে, কিন্তু যারাই থাকবে তারা একমাত্র আল্লাহর জন্য শুনবে। দিল হতে নির্গত কথা অন্যর প্রতি আসর করে, পাখাও না থাকলে তাতে পাখা ছাড়া উড়তে পারে। জোরে কোন ঠিক কিনা বেঠি?
ওই কথা মানুষের অন্তরের ভিতরে হাদায়াতে রেখা দিবে, যেই কথা একমাত্র আল্লাহর জন্য হবে। যেই কথার মাঝে লোভ থাকবে, শোনার মাঝে লোভ থাকবে, বলার মাঝে লোভ থাকবে, আল্লাহ ওই কথার ভিতরে হাদায়াত দিবে না। জোরে কোন ঠিক কিনা? এবার লক্ষ্য করেন, আমার আলোচনা শেষ, পরের বক্তা থাকলে নিয়ে আসেন, আল্লাহ কবুল করুক, বলেন আমিন। কারণ অনেক গাইমা দেখতেছি এখন, কিন্তু আপনাদের পরবর্তী বক্তা যারা আসবে তাকে বাতাসের ব্যবস্থা রাখেন। তাহলে একটু লক্ষ্য করেন, তাহলে গরম তৈলের ভিতরে ফেলে দিয়ে হত্যা করেছে দুই ভাইকে, জোরে কোন ঠিক কিনা বেঠে? এইবার বলতেছেন তোমরা কারা? এইবার বলতেছেন ভাই তোমরা এত তাড়াতাড়ি তুমি আমাদেরকে ভুলে গেলা। এইবার ছোট ভাই তাকিয়ে দেখি ওই যে জালিমের ডেকের ভিতরে আপন দুইটা ভাইকে ফেলে বস্মিত করে দেওয়া হয়েছে, দুই ভাই তাকিয়ে আছে। ও ভাই, আমি তো দেখেছি জালিমের জিন্দাখানা ডেকের ভিতরে তোমাদেরকে শহীদ করে দেওয়া হয়েছে, কেমনে এসেছো, কেমনে এসেছো? এইবার ডাক দিয়ে বলে, শোনো শোনো, আল্লাহ পাঠিয়েছে, আবার আল্লাহর কাছে চলে যাব। তুমি জিনার পরিবেশ পাইয়া, গুনার পরিবেশ পাইয়া গুনাহ করো নাই, জিনার পরিবেশ পাইয়া তুমি জিনা করো নাই, এই জন্য আমরা আমরা আল্লাহর রাস্তায় জীবন দিয়া যেই পরিমাণের পুরস্কৃত হয়েছি, আমাদের থেকে শতগুণ পুরস্কার আল্লাহ তোমাকে দিবে। এই পুরস্কারের কথাটা তোমাকে জানিয়ে দেওয়ার জন্য আল্লাহ জান্নাত থেকে পাঠিয়েছে, এখনই আমরা চলে যাব। তাহলে গুনার পরিবেশ পাইয়া যারা গুনাহ না করে তারা আল্লাহর ওলি, জোরে কোন ঠিক কিনা? জিনার পরিবেশ আসবে, আমি জিনা করব না। চুরি করার পরিবেশ আসবে, আমি চুরি করব না। জোরে কোন ঠিক কিনা বেঠিক? আরেকজনের প্রতি হ্যাঁ ধমক দেওয়ার পরিবেশ থাকবে, আমি আল্লাহর জন্য তাকে মাফ করে দেব। তাইলে তুমি ওলি, তাইলে তুমি মুমিন। জোরে কোন ঠিক কিনা বেঠিক? আরো জোরে কোন ঠিক কিনা বেঠিক? তাহলে ঈমান বড় দামি জিনিস, ঈমান বড় দামি জিনিস। ঈমানের জন্য মরতে প্রস্তুত, জোরে কোন ঠিক কিনা বেঠে? কে কে ঈমানের জন্য, ইসলামের জন্য, আল্লাহর একামতে দ্বীনের জন্য জীবন দিতে প্রস্তুত আছেন? কে কে একটু হাতটা তুলে দেখা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, নারায়ে তাকবীর। তাহলে আল্লাহকে ছাড়া মুমিন কাউকে ভয় পায় না। যদি আপনি মুমিন হন, আপনিও কাউকে ভয় পাইবেন না। এই দেশটা আমার। আল্লাহ নবী বলেছেন, যার প্রতি দেশের প্রেম নাই, যার প্রতি মাতৃভূমির মাটির ভালোবাসা নাই, সে আমার উম্মত নয়। আমরা এই জায়গায় প্রত্যেকে আমাদের এই রাষ্ট্রের মালিক, আমরা এদেশে কর দেই, চাঁদা দেই।
আমরা এদেশের মালিক, যেই অন্যায় করবে তাকে রুখে দিতে হবে। জোরে কোন ঠিক কিনা বেঠিক? এটা আমার ঈমান বলে, জোরে কোন ঠিক কিনা বেঠিক? এটা আমার কোরআন বলে, জোরে কোন ঠিক কিনা বেঠিক? ইসলামের জন্য, তৌহিদের জন্য, একামতে দ্বীনের জন্য যদি জীবন দিতে হয়, যদি সংগ্রাম করতে হয়, আমার দেশের এই জন্মভূমিকে রক্ষা করার জন্য আমি তো প্রস্তুত। আমার এই মাতৃভূমিকে রক্ষা করার জন্য প্রয়োজনে যদি ভারতের সাথে যুদ্ধ করতে হয়, মোদির সাথে যুদ্ধ করতে হয়, আমার দেশের মানচিত্রকে রক্ষা করার জন্য সেই ডান্ডি মালাউনদের সাথে যুদ্ধ করার জন্য কে কে প্রস্তুত আছে? নারাই তাকবীর, নারাই তাকবীর। আল্লাহ পাক আমাকে আপনাকে সকলকে মাফ করুক, বলেন আমিন। নারাই তাকবীর। বাবা বাবা সময় শেষ, কানাকানি কথাইছে, আর এক সেকেন্ড দেরি করবো না। আমার কথার দ্বারা, বাসার দ্বারা, আদব আখলাকের দ্বারা যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, সকলের কাছে ক্ষমা মার্জনা। আল্লাহ পাক সবাইকে ইমানের লাইনে, আমলের লাইনে, তাকওয়ার লাইনে, সবরের লাইনে কবুল করুক। আমার কথাগুলো এটা, ইমানের লাইনে, তাকওয়ার লাইনে, সবরের লাইনে আল্লাহ পাক আমাদেরকে কবুল করুক। আল্লাহ পাক আমাদের সবাইকে মাফ করে দিক। আবার হাত তুলে আবার আল্লাহকে দেখান, হে আল্লাহ আমরা তোমার গোলাম, তোমার গোলামি করার তৌফিক দান করেন।